হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে কিন্তু এপ্রিল মাস চলে, জানুয়ারি টু জুন সেশনের ভর্তি চলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে Animal Rearing and Treatment Course। যারা অ্যানিম্যাল রিয়ারিং এবং ট্রিটমেন্ট কোর্স করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা Poultry Rearing and Treatment Course 3 মাস এবং 6 মাসের কোর্স, আপনার ফি হচ্ছে 8,000 টাকা এবং 16,000 টাকা। কালকে 6 মাসের কোর্সের লাস্ট ডেট। যারা ভর্তি হতে চান, এখনই যোগাযোগ করবেন। আর 3 মাস যেটা এপ্রিল, মে, জুন, সেটাও ভর্তি চলছে, এখনই ভর্তি হবেন। 3 মাসের কোর্স 8,000 টাকা। ঢাকা উত্তর অফিস, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহে পাদ্রী মিশন রোড 16/1, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01711337019। যোগ্যতাও অষ্টম শ্রেণী পাস। যারা ভেটেরিনারিতে কাজ করেন, ফার্মেসিতে অথবা খামারে আপনার গরু মোটা তাজাকরণ করতে চান, প্রাথমিক চিকিৎসা শিখতে চান, ইঞ্জেকশন দেওয়া বা টিকা দেওয়া এবং যে কোনো জরুরি অবস্থা কোন ডাক্তারের কাছে যাবেন ইত্যাদি সম্পর্কে জানতে চান, তারা এই কোর্সগুলো করতে পারেন। ভিডিওটা বড় করব না, ছোটোর মধ্যে ভিডিও দিতে চাই, যাতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01711337019। ধন্যবাদ।